আদম আলী যখন বানালেন কোরআানে এসেছে সমস্ত কিছুর নাম বলে দিলাম এর নাম গরু এর নাম আকাশ এর নাম পাহাড় এর নাম নদী এর নাম ছাগল এর নাম উমুক ওর নাম তমুক সব নাম বলে দিলাম নাম বলে তোমার পরে এবার আল্লাহ তারা ফেরেস্তাদেরকে ডাকছেন এই তোমরা দিকে ফেরেস্তা এসেছে তা আল্লাহ তাআলা বলছেন ফেরেস্তাদেরকে বলো তো এই জিনিসগুলোর নাম বলো ফেরেস্তারা তারা বলছে আল্লাহ আপনি যেটা আমাদেরকে শিখিয়েছেন সেটাই আমরা জানি বেশি কিছু জানি না তখন আল্লাহ তারা বলছেন আদম বলো তো এইগুলোর নাম আদম আলী ইসলাম চটপট করে নামগুলো বলতে লাগলেন তখন আল্লাহ তালা ফেরেশতাদেরকে বলছেন

আচ্ছা এইখানে আপনাকে একটা ছোট্ট জিনিস জানার জন্য বলছি এক আচ্ছা আদম দিয়ে করানো হলো কেন কেন বলো দেখি দুটি কারণ এক আল্লাহ হুকুমের মান্যতা দুই আদম আলিজি সালাম ফেরস্তাদের থেকেও বেশি জ্ঞানী বেশি শিক্ষিত বেশি জানে এই কারণে তার মানে পৃথিবীর সূচনা থেকে আজ পর্যন্ত শিক্ষিত মানুষদের একটা মর্যাদা আছে না নেই আছে আছে শিক্ষিত মানুষের মর্যাদা আছে পবিত্র একটা সুরা আছে তার নাম সুরায় লোকমান আছে না আছে এই লোকমান বলে যে সুরাটা এটা একটা লোকের নাম এই লোকটি নবীও ছিলেন না ছিলেন না একজন সাধারণ মানুষ তবে অত্যাধিক ইতিহাস যদি আপনি পড়েন খুব ভালো করে জানবেন যে দুর্ভিক্ষের মহাদেশ বলা হয় দক্ষিণ আফ্রিকাকে দুর্ভিক্ষের মহাদেশ এই দক্ষিণ আফ্রিকার একটা শহরের নাম হচ্ছে হাবাসা বর্তমানে যার নাম হয়েছে ইথোপিয়া এই ইথোপিয়াতে বাড়ি হচ্ছে লোকমান হাকিমের আর এই ইথোপিয়ার লোক আমাদের মাঝে একজন সাহাবি ছিলেন ওরা নাম হচ্ছে হজরতে বেলাল এই হজরতে বেলাল ছিলেন ইথোপিয়ার মানুষ দেখতে কেমন ছিল লোকটা লোকমান হাকিমের দেখতে ছিল ঠোঁট ছিল খুব মোটা নিচের দিকে ঝোলা আর সাইজে সাইজে ছিল চওড়া খুব মানে ঘুড়িওয়ালা পেটওয়ালা লোক জিয়া স্বাস্থ্য ভালো আর দেখতে কাকের মতো কালো কুচকুচ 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 করত এক কথা আপনি বুঝে নেন আফ্রিকান লোক কেমন হয় কালো না দেখতে ভালো ভালো নাই কিন্তু লোক লোকমান হাকিম কি এমন ছিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জ্ঞানী লোক ছিলেন বলে তার জ্ঞানকে প্রাধান্য দিয়ে পবিত্র আল কোরআনে পর্যন্ত তার নাম বিবmathbbদ্ধ করে দিয়েছেন তার মানে বোঝা গেল একটা মানুষের সম্মান একটা মানুষ সফলতা চরণে শীর্ষে পৌঁছাতে পারে তার বংশের লৌরবে নয় রূপের কারণে নয় টাকার কারণে নয় শুধুমাত্র যোগ্যত এবং শিক্ষার কারণে একটা মানুষ সফলতা চরম শিখরে পৌঁছে যেতে পারে আমার আপনার কেউ রিক্সা চালক এই চাষি মানুষ সত্যি বলছি নাম লিখতে পারে না এখনো টিপ সই দেয় আমি আমি বেশি লেখা পড়া যাই না আমি অহংকার করছি না দেবাক করছি না আল্লাহ কোসম বোঝানোর জন্য আপনাকে বলছি আমার আপনার কেউ চাষি লোক আমি তার বেটা মাদ্রাসায় পড়েছি বাপের আমি এক বেটা একটু একটু লেখাপড়া শিখেছি ইদানিং একটু বেশি পড়ছি আর কি যে মানুষের সামনে আরো কত ভালো করে বলা যায় এই কারণে একটু ইদানিং পড়ছি আচ্ছা বলুন তো আমি যদি রাজমিস্ত্রি কাজ করতাম আমাকে আজকে প্রায় প্রধান করতে করে টাকা হতো রাজমিস্ত্রি যারা কাজ করে আমি তাদেরকে খারাপ বলছি না আমি বোঝানোর জন্য আপনাকে বলছি আমি যদি এখন কাঠের ভালো মিস্ত্রি হতাম আমাকে এখানে প্রধান বক্তা করা হতো